এই আন্দোলনটির সূত্রপাত হয় উনিশশো আটচল্লিশ সালে।
বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবারে দেখি, বারে বারে দেখি, দেখি বাংলার মুখ। জাতীয় কর্মসূচির অংশ হিসেবে প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজ উপস্থিত বক্তৃতায় আমার যে বিষয় নির্ধারণ করা হয়েছে তা হলো একুশে ফেব্রুয়ারি। বাংলাদেশ এমন একটি দেশ যে দেশের মানুষের ভাষার জন্য প্রাণ দিতে হয়েছিল। একুশে ফেব্রুয়ারি হলো শহীদ দিবস। এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে। বাংলা আমাদের মাতৃভাষা। এই ভাষায় কথা বলাতে এত সহজ ছিল না। এই ভাষায় কথা বলার জন্য জীবন দিতে হয়েছে অনেক বাঙালির। এর জন্য অনেক মা তার সন্তানকে হারিয়েছে, অনেক স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, অনেক বোন তার ভাইকে হারিয়েছে, অনেক সন্তান হয়েছে পিতৃহারা।
অনেছে।
এই আন্দোলনটির সূত্রপাত হয় উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো আটচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ বলেন, Urdu and Urdu shall be the state language of Pakistan. তখন থেকে বাঙালিরা দফায় দফায় আন্দোলন করলেন এবং এর চূড়ান্ত রূপ নেয় উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে। তখনই স্বাধীনতার বীজ বপন করা হয়েছিল। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে শহীদ হয়েছেন সালাম, জব্বর, বরকত সহ নাম না জানা আরো অনেকেই। এই সূত্র ধরে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাঙালিরা স্বাধীনতা অর্জন করে। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি পালিত হয়ে থাকে। আমরা একুশে ফেব্রুয়ারিতে ভাষা শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করি। একুশে ফেব্রুয়ারি আমাদেরকে বলে বাঙালিরা মরতে শিখেছে কিন্তু মাথা নত করতে শিখে নাই। একুশে ফেব্রুয়ারি আমাদের আরো বলে যে নিজের রক্ত দিয়েও অধিকার আদায় করতে হবে। ধন্যবাদ সবাইকে।